সম্প্রতি এক হৃদয়বিদারক ঘটনার ভুল ব্যাখ্যা এবং মিথ্যা তথ্য সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কিছু গণমাধ্যমে প্রচারিত হয়েছে যে এক ছেলে তার নিজ মাকে হত্যা করেছে, কিন্তু প্রকৃত ঘটনা সম্পূর্ণ ভিন্ন। নিহত উম্মে সালমার প্রকৃত হত্যাকারী তাদের ভাড়াটিয়া, যিনি তাকে হত্যা করে মরদেহ ফ্রিজে লুকিয়ে রেখেছিলেন। পুলিশের তদন্ত এবং ঘটনার প্রাথমিক প্রমাণাদি এই সত্যকেই সমর্থন করেছে। অথচ ঘটনার সঙ্গে জড়িত না থাকা ছেলের ওপর মিথ্যা অভিযোগ আরোপ করে একটি বিভ্রান্তিকর গুজব ছড়ানো হয়েছে। এই মিথ্যা তথ্যের ফলে নিহত নারীর ছেলে এবং তার পরিবারের মানসিক বিপর্যয়ের পাশাপাশি সমাজে একটি অযথা উত্তেজনা সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের দায়িত্বহীন আচরণ, সত্য যাচাই না করে বিভ্রান্তিকর তথ্য প্রচার আমাদের জাতীয় ঐক্য ও নৈতিকতার উপর প্রশ্ন তুলেছে। এক ঘটনায় তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। শুক্রবার পনেরোই জানুয়ারি দুপুরে দুপচাঁচিয়া থানায় পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া মোবাইল ও ওয়াইফাই রাউটারের সূত্র ভাড়াটিয়া মারিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মারিয়া স্বীকার করে চার মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন উম্মে সালমা। ভাড়ার পাওনা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মারিয়া। এর জেরে দুই সহযোগী মুসলিম ও সুমন চন্দ্র সরকারকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন আজিজিয়া মঞ্জিল বাড়িতে খুন হন উম্মে সালমা। এ ঘটনায় নিহতের ছোট ছেলে সাদ বিন আজিজুরকে গ্রেফতার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকা মাকে হত্যা করেছিল ছেলে, পরে মরদেহ ডিপ ফ্রিজে রেখে দেন। এ ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, মিথ্যা গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর আগে সত্য যাচাই করা কতটা গুরুত্বপূর্ণ। অপরাধী সঠিক বিচার পেলেও নিহত নারীর পরিবারের উপর চাপিয়ে দেওয়া এই মিথ্যা অভিযোগের ক্ষতি পুষিয়ে দেওয়া সহজ নয়। আমাদের উচিত এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ানো বন্ধ করা এবং সচেতনতা বৃদ্ধি করা, যাতে ভবিষ্যতে এমন ভুল থেকে শিক্ষা নেওয়া যায়। সত্যের জয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠাই একমাত্র পথ। Khaled Ahmed, Newslite, Bangladesh.